Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো সেদিনকে ছিল আমাদের একটা আর কি শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন, সেখানে যাওয়া বলে এই যে বেরিয়ে পড়েছি। তো মা বাবা আগে চলে গেছে, মা যাবে না, মায়ের কাজ আছে বলে। তো আমি আর শুভ এই যে এখন বেরিয়ে পড়েছি যাবো বলে। আর গ্রামের ভেতরে গিয়েছিলাম, অনেকটাই গ্রামের ভেতরে, ভীষণ ভালো লাগছিলো। আমার সত্যি কথা বলতে গ্রাম খুব ভালো লাগে, যেহেতু আমিও গ্রামের মেয়ে না, তো যার কারণে আমার কিন্তু গ্রামটা একটু বেশিই ভালো লাগে বলতে পারো। তো গ্রামের এই যে খোলামেলা একটা পরিবেশ, একটা বেশ খোলা হাওয়া, এইটার যে একটা আনন্দ, এটা কিন্তু কখনোই তোমরা টাউনের মধ্যে একদমই পাবে না, যেটা এখন আর কি মনে হয়। তো এই দিকটাতে তারপরে সেদিনকার কোনো ভিডিও করা হয়নি, এটা পরের দিনকার একটা ভিডিও। এখানটাতে আমাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মাও খাওয়া দাওয়া করে চলে গিয়েছে কাজে। আর শুভ যখন সময় হাতে থাকে সেই সময়টাকে শুধু শুধু নষ্ট করে, আর মানে কি বলবো, মানে সেই সময়কালে এসে ওর মানে এত তাড়াহুড়ো লেগেছে যে বেশি করে পেটটা ভরে যে খেয়ে যাবে সেটারও সময় থাকে না। অল্প একটুখানি কোনো রকমে খেয়েছে, খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছে ডিউটির জন্য। তো সেদিনকেও আর কোনো ভিডিও করা হয়নি, এটা আমার পরের দিনকার একটা ভিডিও। আমি সমস্ত কাজবাজ করে নিয়েছি, গোপুসোনাকে পুজো করা হয়ে গেছে, স্নান তো সকালেই কমপ্লিট হয়ে যায় আমার, দশটা থেকে এগারোটার মধ্যেই স্নান কমপ্লিট হয়ে যায়। তারপরে সেদিনকে উপোস করেছিলাম এমনি, হ্যাঁ মায়ের কাছে পুজো দিতে আসবো বলে, অনেকদিন পুজো দিতে আসা হয় না বলতে পারো, তার জন্য মনে হলো যে একটু মায়ের কাছে যাবো পুজো দিতে, তার জন্য চলে গিয়েছিলাম মায়ের কাছে পুজো দিয়ে। তারপরে আসবার পথে বজরংবলীর মন্দির হয়ে তারপরে কিন্তু এসেছিলাম বাড়িতে, যেহেতু সেদিনকে ছিল মঙ্গলবার তার জন্য। তো বেশ ভালোভাবে পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, বজরংবলীরও একটু প্রসাদ পেয়েছিলাম সেদিনকে। তো তারপরে আর মানে কি বলবো, খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম বলে তখন কোনো ভিডিও হয়নি। একটুখানি সন্ধ্যের দিক করে বেরিয়েছিলাম, গেছিলাম দু একটা জিনিসপত্র কেনাকাটি করবার ছিল শুভর। তো বিশেষ করে শুভরই কেনাকাটাটা দরকার ছিল, যেহেতু ওকে আর কি ট্রেনিংয়ের জন্য যেতে হবে কোথায় বলছিল, তো যার কারণে এই যে এক গাদা মানে কি বলবো হ্যাড্ডা ব্যাড্ডা জিনিসপত্র বলতে পারো আর কি। এখানে রয়েছে মগ, বালতি এইসব, সাথে একটা স্যালোটেপ নিয়েছিলাম আর চারটে টব নিয়েছিলাম, গাঁদা ফুল গাছ লাগাবো বলে ভেবেছি, জানি না কবে লাগানো হবে, আদৌ লাগানো হবে কিনা সেটাও আমি জানি না। তো যাই হোক, আর তার সাথে একটা সেলোটিপও নিয়েছিলাম, ওটা তোমাদেরকে বললাম। আর সাথে আমি যাবো, কিছুই কিনবো না, এটা কী করে হতে পারে, এগুলো আগে সরিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আমি কী কিনেছি। আমি নিয়েছি একটা, হ্যাঁ প্রথমে নিয়েছি একটা পায়ে বাঁধার এই যে কালো কারগুলো হয় না, এটা তো আমি সবসময় পরি, এটা আমার ছিঁড়ে গেছে, যার কারণে আমি আরও একটা নিয়ে নিয়েছি। আর তার সাথে একটা সুন্দর একটা দেখতে পাবে একটা কি সুন্দর আমি একটা হার কিনেছি, হারটা আমার খুব পছন্দ হয়েছে একদম, মানে একদম নর্মাল নর্মাল জিনিস আমি খুব ভালোবাসি বলে ভীষণ দেখে একবারই পছন্দ হয়ে গেছে বলে আমি কিনে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এই রকম টাইপের সেম হার আমার বান্ধবী কিনেছে, যেটা দেখে সত্যি আমার আগেই পছন্দ হয়েছিল, তখন ওখানে একটাই ছিল বলে আমি আর নিতে পারিনি, আমার বান্ধবী কিনেছিল একটা, আর আমি আমাদের কৃষ্ণনগর থেকে অনেক মাস পরেই বলতে পারো দেখে পছন্দ হয়েছিল বলে নিয়ে নিয়েছি। যাই হোক, তোমাদের এই ভিডিওটা জানি না হয়তো একটু খাপছাড়া লাগতে পারে, তবুও যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, এখনকার মতো সবাইকে টাটা।